বাংলাদেশি পাচারকালে কোনাবন চৌমুহনী চা বাগান এলাকায় আটক পালসার বাইক। ঘটনাস্থল থেকে পালিয়ে গেল পাচারকারীরা। ঘটনাটি ঘটে শুক্রবার দুপুরে। আটক পালসার বাইকটি উদ্ধার করে মধুপুর থানায় নিয়ে যায় পুলিশ। জানা যায়, ইতিমধ্যে ত্রিপুরা রাজ্যে বর্তমানে বিদ্যুতের স্মার্ট মিটার আর সারা রাজ্যে বিভিন্ন এলাকায় চুরির ঘটনায় আতঙ্কিত গোটা রাজ্যবাসী। নেশার টাকার জোগাড় করতে বর্তমানে একাংশ যুব সমাজ এখন চুরিবিদ্যা তাদেরকে পাথেয় করে নিয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত চুরির ঘটনা সংঘটিত হচ্ছে। রাজ্য পুলিশ প্রশাসনকে চ্যালেঞ্জ জানিয়ে মন্দির, মসজিদ, শিক্ষালয় থেকে শুরু করে আদালতে প্রতিনিয়ত হানা দিচ্ছে চোরের দল। ঠিক তেমন ভাবে রাজ্যের বিভিন্ন এলাকায় গ্যারেজ থেকে গাড়ির চাকা, মন্দির থেকে প্রণামী বাক্স, শিক্ষালয় থেকে বিভিন্ন কম্পিউটার সহ শিক্ষার্থীদের শিক্ষা সামগ্রী চুরি করতে যায় চোরের দল। শুক্রবার দুপুরে সীমান্তরক্ষী থাকাকালীন অবস্থায় পাচারকারীরা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বাইক ও স্কুটি চুরি করে অবৈধভাবে বাংলাদেশে পাচার করছে। কোনাবন টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকা দিয়ে চোরের বাইক পাচার করতে যাওয়ার পথে এলাকার জনগণ বাইক সহ পাচারকারীদের আটক করার চেষ্টা করেন, কিন্তু পাচারকারীরা সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তী সময়ে ঘটনাস্থলে ছুটে আসে বিএসএফ জওয়ান সহ মধুপুর থানার পুলিশ। এলাকাবাসীদের অভিযোগ, এখানে একাংশ সীমান্ত রক্ষী বাহিনী পাচারকারীদের সাথে মিলিত রয়েছে। আর যদি না হয়, তাহলে কিভাবে সীমান্ত রক্ষী বাহিনী থাকাকালীন অবস্থায় পাচারকারীরা বিভিন্ন চুরির বাইক ও স্কুটি বাংলাদেশে পাচার করছে? রাজ্য প্রশাসনের দ্রুত কঠোর হস্তক্ষেপের দাবি জানিয়েছেন গোটা এলাকার জনগণ।
পোলাপানে গাছ কাটতাছে, বাগান কাটতাছে, বাগান কাটার পরে এই বাইকটা লইয়া দৌড়াইয়া গেছে। গেছে পরে পোলাপানে বাগান কাটা ফালাই থুইয়া দৌড়াইয়া হের পিছে দিয়ে আইছে, আইয়া সেটা বাইকটা ধরছে। ধইরা সেটা তারপরে বিএসএফ রে ফোন করছে, বিএসএফ এর আইবি আইছে, কমান্ড কমান্ডার আইছে, আইয়া সেটা তারা এটা বাইকটা তুলছে। তোলার পরে তখন তারার আতো দেওয়া হইছে। এরপরে এমন প্রচুর বাইক এইখানটা যাইতাছে, বালা বালা মানুষের নামে কমপ্লেন করতেছে আইবির কাছে, আইবির কাছে ফোন করে কয়, এই বালা বালা পোলাপানে বলে এই বাইক নেই।
আচ্ছা, বাইকটি যে নেই, এই ছেলেগুলির বাড়ি কোনখানে কেউ জানেন?
বাড়ির কথা তো কইতে পারি না, কইতে ধরলে না কইতে পারতাম, আচ্ছা, আচ্ছা। কিন্তু ধরতে পারছি না। একটা গেছে গা হেমনে, একটা
এটা গেছে গা হেমনে। কোনখান দিয়ে বাইকটি লামায়?
এই লামায় এদিক দিয়ে, এদিক দিয়ে।
জায়গাটার নাম কি?
আশ্রম দায়ে।
জায়গাটার নাম কি দা?
জায়গাটার নাম হচ্ছে ওই কোনাবন চৌমুহনী চা বাগান।
বাইকটা কোথায় আটকাইছে এটা?
ওই তো ইয়া নই।
এটা কোন জায়গা?
এটা হইলো আপনার এই চা বাগান।
চা বাগান, কোনাবন চা বাগান?
কোনাবন চা বাগান।
কেডা আটকাইছে এটা?
আটকাইছে হইলো আমরা গৌতম আর হ্যাঁ, হ্যাঁ, ফুলাবানে আটকাইছে।
ফুলাবানে? আচ্ছা, আচ্ছা। এটা কোনখানে নিতে লইছিল বাইকটা?
এটা নিতে লইছিল বাংলাদেশ নিতে লইছিল।
এটার লগে যে মানুষটি আছিল, মানুষ তো আছিল, তারা কো?
হ্যাঁ। মানুষ দৌড়াই গেছে ভাই।
চিনছে নি? তারাও দেখতে আইছে। হ্যাঁ, চিনছে নি ফুলাবান
না, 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 না।
মেলা, মেলা, মেলা! খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে। Bureau Report, News Tripura 24.